পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের প্রাথমিক গণিত বইয়ের জ্যামিতি অধ্যায় অর্থাৎ পৃষ্ঠা 100 থেকে 104 পৃষ্ঠা পর্যন্ত কিছু জ্যামিতির সংজ্ঞা এবং বৈশিষ্ট্য তোমাদের এগুলো প্রান্তিক মূল্যায়ন পরীক্ষায় আসতে পারে, তোমরা এগুলো অনুশীলন করবে। যেমন বর্গ, যে আয়তের চারটি বাহু সমান তাকে বর্গ বলে। 4 সেন্টিমিটার নিয়ে একটি বর্গ আঁকলাম, একটা, দুইটা, তিনটা, চারটা বাহুর পরিমাণ 4 সেন্টিমিটার, সেজন্য এটি একটি বর্গ। চিত্রে ক, খ, গ একটি বর্গ। বৈশিষ্ট্য, বর্গের প্রতিটি বাহু, যেহেতু চারটা বাহু 4 সেন্টিমিটার, সেজন্য বর্গের প্রতিটি বাহু সমান এবং সমান্তরাল। এর প্রতিটি কোণ, যেমন এই প্রত্যেকটা কোণ সমকোণ, প্রতিটি কোণের পরিমাপ 90 ডিগ্রি। আলোচনা করবো আয়ত নিয়ে। যে চতুর্ভুজের বিপরীত বাহু দুইটি পরস্পর সমান এবং প্রত্যেকটি কোণ সমকোণ তাকে আয়ত বলে। যেমন এই বাহুটার বিপরীত বাহু এটা, এই দুইটা বাহু সমান এবং সমান্তরাল। তারপর অপর দুইটা বাহু এই দুইটা, যেমন 3 সেন্টিমিটার, এই দুইটা বাহু সমান এবং সমান্তরাল, এটা সমান এটা, সেজন্য এটা একটি আয়ত। চিত্র ক, খ, গ, ঘ একটি আয়ত। এর বৈশিষ্ট্যগুলো যেমন আয়তের প্রতিটি কোণ সমকোণ, অর্থাৎ 90 ডিগ্রি, প্রতিটি কোণ সমকোণ বা 90 ডিগ্রি। এর বিপরীত বাহুগুলো, যেমন এই বাহুর সাথে এই বাহু, এটার সাথে এটা, এর বিপরীত বাহুগুলো পরস্পর সমান। তারপর আমরা যদি কর্ণ আঁকি এভাবে, তাহলে কর্ণদ্বয় সমান। সামান্তরিক, যে চতুর্ভুজের দুই জোড়া বাহু পরস্পর সমান্তরাল তাকে সামান্তরিক বলে। যেমন উপরের বাহু এবং নিচের বাহু দুইটা সমান এবং সমান্তরাল। আবার অপর দুইটা বাহু, এই বাহুটা আর এই বাহুটা সমান এবং সমান্তরাল। অর্থাৎ যে চতুর্ভুজের দুই জোড়া বাহু পরস্পর সমান্তরাল তাকে সামান্তরিক বলে। চিত্রে ক, খ, গ, ঘ একটি সামান্তরিক। এর বৈশিষ্ট্যগুলো হলো এর বিপরীত বাহু সমান ও সমান্তরাল, যেমন এটা সমান এটা বললাম সংজ্ঞাতে, আবার এটা সমান এটা। এর বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল। এর কর্ণ যদি আমরা আঁকি তাহলে কর্ণদ্বয় সমান হবে না, এই কর্ণটা এই কর্ণের চেয়ে বড় হবে, তাই কর্ণদ্বয় অসমান, এটা 2 নম্বর বৈশিষ্ট্য। তারপরে বিপরীত কোণ দ্বয়, যেমন এটার বিপরীত এই কোণটা, আবার এটার এই কোণের বিপরীত এই কোণ, বিপরীত কোণ দ্বয় সমান সমান, এটার সমান হবে এটা, আবার এটার সমান হবে এটা, তাহলে বিপরীত কোণ দ্বয় সমান। ট্রাপিজিয়াম, যে চতুর্ভুজের এক জোড়া বাহু পরস্পর সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলে। যেমন উপরের বাহুটি এবং নিচের বাহুটি দুইটি পরস্পর সমান্তরাল, তাই এটিকে ট্রাপিজিয়াম বলে। চিত্রে ক, খ, গ, ঘ একটি ট্রাপিজিয়াম। এর বৈশিষ্ট্য, ট্রাপিজিয়ামের এক জোড়া বাহু সমান্তরাল কিন্তু এরা সমান না, এই বাহুর তুলনায় এই বাহুটি ছোট।
কিন্তু সমান্তরাল। তাহলে বলা যায় 1 নম্বর বৈশিষ্ট্য, ট্রাপিজিয়ামের এক জোড়া বাহু সমান্তরাল কিন্তু সমান নয়। তারপরে এই কোণের বিপরীত এই কোণ, আবার এই কোণের বিপরীত এই কোণ, এগুলো দেখলে বোঝা যাচ্ছে যে এরা সমান নয়। তাই 2 নম্বর বৈশিষ্ট্য, বিপরীত কোণ সমান নয়।